আমি আর পাচ্ছি না, আস্তে করো। বেঁচে বেঁচে থাকলে আবার ব্লগ করবো।
এই কদিন ধরে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছিলাম, মানে মেকআপের কাজ, পার্লারের কাজ, সব কিছু মিলিয়ে এখনও আছে। তার মধ্যে দিয়ে একটু টুক করে দুজনে প্ল্যান করে বেরিয়ে গেছি দুজনকে দুজনের মতন করে সময় দেবো বলে। আর ও আমার বেস্ট ফ্রেন্ড, মানে একটা টাইম থেকে আমাদের বন্ধুত্ব শুরু হয়েছে, এই হলো 15-16 বছর হয়ে গেল আমাদের বন্ধুত্ব। তো একটা টাইমে আমাদের বাপের বাড়ির ওখানে আমরা থাকতাম, তারপরে যখন আমার বিয়ে হয়ে যায়, তারপরে ও কলকাতায় চলে আসে, তখন আমাদের জার্নিটা দুজনের আলাদা রকম হয়ে যায়, আর কারোর সাথে কারোর দেখা হয়নি। তো দুম করে একবার আমাদের আবার দেখা হয়ে গেছিলো, তো সেখান থেকে আবার মানে আমাদের সব কিছু ভালো লাগা চালু হয়ে গেছিলো, মানে হারিয়ে গেছিলাম কোনোভাবে কোনোভাবে দুজন দুজনের সাথে। তো আবার আমরা খুঁজে পেয়ে গেছি দুজন দুজনকে। তো আজকে আমরা দুজনে প্ল্যান করে বেরিয়ে গেলাম যে আমরা একটু মেলায় ঘুরতে যাব। তো মেলায় ঘুরতে গিয়ে এখানে তো বাসে উঠে গেছে, আর বাসে ওর হাত ধরেই উঠেছি, কারণ আমি বাসে একদম উঠতে পারি না আর একদম উঠিও না। তো বললো আজকে কিছু হবে না, চল বাসে উঠতে হবে, তো বলে বাসে উঠে গেলাম। আর এইদিকে ঘড়িটা তো অসাধারণ লাগে, যখনই যাই ঘড়ির ছবিটা তুলি। আর এখানে দেখো রাস্তার মধ্যে অনেকে অনেক কিছু নিয়ে বসে গেছে, এগুলো দেখে যেরকম ভালোও লাগে সেরকম কষ্টও লাগে, কেননা এদের জীবনটা টোটালি অন্যরকম। মানে একটা মানুষের জীবনে কত ভালো মন্দ দিন আছে না, তো এদের জীবনটা পুরোই অন্যরকম। কে কখন কোন জিনিসটা পছন্দ করবে সেখান থেকে একটা জিনিস তারা কিনবে, কিনে নিয়ে তারপরে গিয়ে তার বাড়িতে সংসার চলবে। তো এটা খুব কষ্টের আমার মনে হয়।
তো ফাইনালি চলে এসেছি আমরা মেলায়। এখন আমি জানি না এই ভয়েসটা আমি দেবো কি দেবো না, কিন্তু আমি তাও বললাম। আর আমি আসলাম ওর জন্য, ও মানে মেলা ঘুরতে হেভি লাগে ওর, আমি না আসলে ও একাই আসতে এইটাই বলছিল এতক্ষণ ধরে। তো এত সুন্দর সুন্দর জিনিস এসেছে না, তোমাদেরকে সব দেখাবো এখন। মেলাটা সত্যি দারুণ মেলা। কি মেলা? সুভাষ মেলা। অনেকে হয়তো নাম শুনেছো, অনেকে হয়তো জানো, অনেকে জানো না সুভাষ মেলা। তো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে আমরা দুজন টুকটুক করে খাবো দাবো, ঘুরবো আর তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। তোর একার জন্য যেটা বলছিস না, ওর জন্য ওই ছোটোগুলোই ভালো লাগছে। আর এত ধামড়া ধামড়া নিয়ে কি করবি? দেখি এটা দে আমার হাতে একটু।
মানুষের হাতের কাজ সত্যি জবাব নেই, এত সুন্দর সুন্দর হাতের কাজ, ছোট ছোট। এগুলো দেখো, এগুলো তো আর মেশিনে তৈরি হয়নি বলো, এগুলো সবাই হাতেই তৈরি করেছে। কিন্তু সেই জিনিসগুলো কেনার লোক কিন্তু খুবই কম, খুবই কম। দেখার লোক যতটা বেশি, কেনার লোক কিন্তু খুবই কম। কজন আছে আর এই মাটির জিনিস বাড়িতে নিয়ে গিয়ে শোপিস করে রাখছে? কিন্তু একটা টাইমে ছিল পুরোনো সময় যে সব মানুষগুলো এই টাইপেরই জিনিস কিনতো আর এই টাইপের জিনিস ঘরে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখতো। যত ফোন এসে গেছে, যত আধুনিক হয়ে গেছে, মানুষ কিন্তু এগুলো হারিয়েই ফেলেছে। এইদিকে দেখো কি বিভিন্ন রকমের সবজি, মানে মনে হচ্ছে পুরো একদম অরিজিনাল, কখনোই মনে হচ্ছে না যে ওই রকম। এগুলো কিন্তু একটা টাইমে ভীষণ ভালো লাগতো মানে সাজানোর জন্য, কিন্তু এখন না আর সত্যি বলতে কেউ নেয় না। আর এই দিকে দেখো আমরা ও এটা আমি কিনিনি, এটা ও কিনেছে, মানে আমার বান্ধবী কিনেছে। এইগুলো হলো হাতে চাপলেই বেশ দেখতে ভীষণ ভালো লাগে, ওই দেখার জন্যই কেনা। কতক্ষণ টিকবে আমি জানি না, আর কতক্ষণ ও টেকাবে আমি সেটাও জানি না। দেখো পুচ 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 করে এগুলো বেরোচ্ছে আর দেখতে ভালো লাগছে, স্পার্কেল দেওয়া আছে না।
অনেক বড় মেলা ঘুরে শেষ করতে আমরা আজকে পারবো না, কিন্তু ঘুরে শেষ করবো। আর একটা ও ঢুকিয়ে দিয়েছি না ব্যাগে, এই দেখ, এটা তো চেপে চেপে দেখালাম, কি দারুণ লাগছে এটা। চিক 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 চিক, আমার মুখ সামনে করছে।
আগের দিন না মেলার ওখানে একটা লাইট দেখলাম পাখির মতন এরকম।
চল।
এখানে একটা ব্যাগের দোকানে ঢুকেছিলাম, বাট রাস্তার সামনে একটা ব্যাগের দোকান ছিল যেখানে আমার মানে মানে যেটা দেখছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছিলো, কিন্তু সেই দোকানের ভিডিওটা আমার করা হয়নি, কারণ এতটাই দাম নিয়ে একটু চলছিল, আর এমন দাম রেখেছে না কিনতেই পারলাম না। কি আর করবো, সব সময় তো মানে ওরকমভাবে হয় না না যে যেটাই দেখবো সেটাই কিনে নেব। তো ওখানে একটা না অনেকগুলো ভালো লেগেছিলো, এখানে অতটা আমার ভালো লাগছে না।
আর একটা কি যেন দেখালে মাসাজ হয়তো দেখি, এটা একটু অন করো দেখি, আমি দেখাবো ক্যামেরা।
बॉडी पर लगाइए, चालू है। बॉडी पर लगा के प्रेस कीजिए।
এটা আমার ভাইব্রেট হচ্ছে। আমার হাতটা ব্যথা আছে, একটু ব্যথাটা কমিয়ে নিই। তো তোমার এখানে সবকিছু মানে ইউনিক ইউনিক জিনিস আছে, তাই তো? ওখানে আমাকে দেখাও তো।
गरम गरम जिनिस पकड़ने।
হ্যাঁ এবার দেখাও কেমন করে দেখাচ্ছিলে হাতে দিয়ে, এই দূর থেকে দেখা, তুইও আছিস। মানে ওখানে অনেক কিছু দেখাচ্ছে, অনেক রকমের জিনিস আছে, আয়না পরিষ্কার করা, মানে বিভিন্ন, ওই তো দেখাচ্ছে, দেখ না ওখানে
আয়না পরিষ্কার করা কি আছে দেখি,
240,
কোথায় আয়না পরিষ্কার করা তো
করলো তো এই মাত্র
240।
কোনটা?
240।
আয়না আয়না
বিভিন্ন রকমের দিকে পেয়ে গেছি হলো আমি, এইদিকে পেয়ে গেছি হলো একটা মাসাজ। আমার হ্যান্ডটা অনেক ব্যথা করছিল, তাই বললাম ফ্রিতে একটু মাসাজ করে নি, ভালো লাগছে বেশ।
কি পয়সা করবো ওটা?
স্লাইডিং ওই
ও না,
এইগুলো দিয়ে গেছে কত
আরে পড়েছে এইটা নিয়ে।
এটা না, এটাও লাগবে না আমার, কাপড় জিন্দাবাদ, এটাই দিয়ে দাও।
হ্যাঁ, আমাকেও এটাই দিয়ে দাও, কিন্তু এটার দামটা একটু কম করছে না। এইটা নেবো আমি বলেই বলছি। এখন আমরা ফাইনালি এটাতে চড়বো। আমার খুব সাহস হয়েছে, মনের মধ্যে উত্তেজনা হয়েছে, আমি এটাতে চড়বো। টিকিট কেটেছে, বেঁচে থাকবো না মরে যাবো জানি না।
ছাড়তে দেরি আছে।
এই বেঁচে আমার ফোন মন না একটা ওই ফোনটা ঢুকিয়ে দেবো, বুঝছিস তো? জানি না এটার মধ্যে চড়বো, আমি বেঁচে বেঁচে থাকলে আবার ব্লক করবো। হ্যাঁ রে দাঁড়া, আমি এইদিকে বসবো তাহলে সুবিধা হবে। বলছি না, তুমি আটকে দাও, ঠিক করে আটকাও যেন খুলে না যায়।
এটা দে, তুই আমি বুঝতে পেরেছি, তুই এটাকে ইয়ে কর।
এই হ্যাঁ, কিছু একটা করবো, ফেলবো। আর এই ফোনটাও,
কতগুলো ফোন আছে? আচ্ছা পার্স তো ঢোকা না না ভেতরে পার্স
হ্যাঁ পার্স আমি দিয়ে দিয়েছি, তোর ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। বেঁচে থাকলে আবার ব্লক করবো। আর আমি জানি না, বহুত সাহস নিয়ে উঠেছি, আর ওর জন্যই উঠেছি। এত সাহস নিয়েও আমি কোনোদিনও এটাতে উঠি না, কিন্তু এই দেখ, ওই এই যে কার বাড়ি, ওই তো কার বিল্ডিং, চাই না, তুলে নিলাম আমি। ভালো লাগছে বেশ।
আমি ফোনটাকে না
সামনে এই যে এরা কারা কারা বসেছে, এ পাশে এখনো ফাঁকা আছে, ওপাশে কারা কারা বসেছে। আর এই যে পুরো গোটা মেলা।
মজা আসছে কিনা
ফোনটা না আমি এইভাবে ধরে রাখবো, বুঝেছিস তো? তারপর যখন কেলি যাবো,
কেলিয়ে যাবি তারপরে। হ্যাঁ, তারপরে এটা কিন্তু স্পিডে ঘোরে এরকম, এদিকে যে বসে তার চাপটা একটু বেশিই লাগে, ঠিক আছে, তুই তো হালকা আছিস, আমার গায়ে চাপ লাগলে অসুবিধা নেই।
কোন দিকে বসে চাপ বেশি লাগে?
এদিকটাতে কেন এটা যখন উপর দিকে তুই আবার পুরো ঘরে যাবি, ওই জন্য তোকে বললাম আস্তে আস্তে নিচে
ও ফোনটাকে একটু স্ট্রং করে ধরি, কেন আমার ফোন যদি কিছু হয়েছে। ও মাই গড, কিছু আর কিছু হবে নাকি? এটাই খালি তো হবে।
না, এটা এবার দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ফোনটা দিয়ে দে।
কেন ওই সবাই তো ওরম করছে, দিয়ে দেবো কেন?
এবার ওপরে উঠে এরকম করে ঘুরবে।
দাঁড়া,
আরে উপর দিকে উঠে ঘুরবে, আমি তোর দিকে যাবো, তুই আমার দিকে আসবে।
হ্যাঁ এটা আমি জানি না কেমন। এই তুই তো উল্টা বসেছিস আমার। তুই আমাকে বেশাচ্ছিস, আমি আর পারছি না।
আস্তে কর।
আস্তে করো বল।
না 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 না, আস্তে কর, ভয় নেমে যাই।
আরে ভাই
ভাই আমার মাথা ঘোরাচ্ছে ভাই, আমার মজা না সাজা।
আমার আমি আসতে করে নামবো নামবো।
দাঁড়া আমার বমি পাচ্ছে।
আমার তো বাবা এরকম বাজে তো
তুই কেন চড়েলি? এটা তোর জানিস না আমি জীবনে চড়িনি।
না, ওইটা তাও ঠিক আছে, এটা একটু বাড়াবাড়ি ছিল।
এটা একটু বাড়াবাড়ি ছিল, আমরা একদম স্যাটিসফাই নয়, খুব বাড়াবাড়ি ছিল।
বাবা গা গোলাচ্ছে।
আমার শরীরটা খারাপ লাগছে না গো, মজা আসেনি একদম। আরে প্রথমবার তো আমি ঘুরে গেছি,
আমি ভাবলাম আমি এইদিকে চাপ করে তারপর দেখি ওইদিকে চাপ হচ্ছে।
তুই তো দেখছি আমার ঘাড়ের মধ্যে, আর আমি এইদিকে পুরো ঘুরে গেছি।
ভাই ভাই আমাকে আগে নামাও। আরে মাথা হচ্ছে, গা গোলাচ্ছে।
আমারও গা গোলাচ্ছে রে। এই দেখ প্রথমে আমি এমনি ইসে করে কথা বলছি, ইসে করে দেবো। প্রথমে দেখ বসলাম তো তোর হাতে ব্যাগগুলো, হ্যাঁ এবার আমি পুরোটা ঘুরে গেছি। এবার আমার মনে হচ্ছে যে তুই এবার আমার ঘাড়ে চলে এসেছিস।
হ্যাঁ এসেছি, সত্যি করে এসেছিলাম
এবার আমি ভাবছি যে এবার আমি তো ঘুরে গেছি, তুই এখানটা প্রেশার দিচ্ছিস। এবার আমি ভাবছি যে তুই আরো প্রেশার দিলে আমি বাইরে যাবো।
আমি, তাই
খুব বাজে বাবা, আমি এই প্রথম আমার বুকে সাহস নিয়ে উঠেছি, কিন্তু সেটা তুই চড়েছিস, আমি জানি তোর অভিজ্ঞতা রয়েছে, আমি কি করে বুঝবো যে আর কোনটা আছে। নাগরদোলা কি ডেঞ্জারাস রে, নাগরদোলা ঠিক লাগে। আর একটা দিচ্ছে, খেয়ে বল, তুই খা না একটু টেস্ট করে বল আমাকে, খেয়ে তো দেখ ভালো।
দুটোকে ফটো তুলে নে বরং, মাঝখানে একটা ফটো তুলি, ফোনটাকে রেখে রাখিনি।
দাঁড়,
মেলায় আসলে মিষ্টি খাই না খাই, মিষ্টি ভালো লাগুক না লাগুক, এইগুলো দেখলে কিন্তু বাড়ির জন্য নিতেই ইচ্ছে করে। তাই একটু টুক করে দাঁড়িয়েও পড়লাম, আর ভাবলাম যখন দাঁড়িয়েছি একটু নিয়েও নিই, খুব ভালোও লাগে দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে আমি খাইই না, তো তারপরেও একটু নিতে ভালো লাগে, মেলার জিনিস নিয়ে নিয়েছি।
এখান থেকে আমরা ফুচকা খেয়ে নিয়েছি, কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, কারণ এখানে আমার প্লাস্টিক, এখানে ওর হাতে এতগুলো, তো ওর জন্য আমরা ভিডিও করতে পারিনি। ফুচকা টুচকা খেয়ে এখন বাড়ি যাচ্ছি। ওই দেখো ও দৌড়ায় আমাকে রেখে, এত স্পিডে হাঁটে না ও, বলার মতন না। বাসে কোথায় বাসে উঠবো, আমি দৌড়াচ্ছি আর ও হাঁটছে, কোন দিকে যাবো চল। কোনটা চিনিস?
আছে আমি।
না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো না, তারপরে আবার ওই দোলনার মতন হবে। বাবা, এটা তো আমি কখনোই উঠবো না। হ্যাঁ, না পেলে উঠবো কেন, তাই না বল? এই পুচকুটার সাথে আমাদের দেখা হয়েছিল মেলায়, আর এখন আবার এখানে এসে দেখা হয়েছে। খুব বায়না করছিল এই পুচকুটা।
এরপর আমরা মেলার গল্প করতে করতে টুকটুক টুকটুক করে আবার বাসে উঠে গেছি, কারণ আমরা প্ল্যান করেছিলাম বাসে করে যাব আর বাসে করেই আসব। যেহেতু আমার ওর সাথেই বাসে করে ওঠা হয়, আর নাহলে আমার বাসে ওঠা হয় না, তো ওই জন্য ভাবলাম যে না, আজকে আর অটো করব না, আজকে বাসে করেই যাব। আর সেটাই আমরা পুরো মেলার গল্পটা নিয়ে বসেছিলাম যে কোথায় কী হয়েছিল, এক্স্যাক্ট কোথায় কী হয়েছিল, আর সবথেকে বড় কথা আমাদের ওই ভয়ানক দোলনাটাকে নিয়ে মানে আমাদের গবেষণা চলছিল, এরকম করলে এরকম হতো, ওরকম করলে ওরকম হতো, মানে যেটা ঘটনা ঘটে যাওয়ার পরে হয় না যে আলোচনাটা অনেকটা ডিপলি বাড়ে, তো সেই রকমই বেড়েছিল। তো সেটা করতে করতে আমরা বাড়ি চলে আসলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সঙ্গে থেকো আমার।